সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সকলে খুব ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত প্রবাসী ভাই বোনেরা আজকের এই ভিডিওতে ক্লিক করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। থাম্বনেল এবং টাইটেল দেখে অলরেডি আইডিয়া করতে পেরেছেন ভিডিওটা মূলত আজকে কোন বিষয়ে হতে চলেছে। তো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। এখনও যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তী নিউ আপডেট ভিডিও নোটিফিকেশন যেন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ইতিমধ্যে অনেক ভাইরা আপনারা কমেন্ট করেছেন, অনেক বিষয় জানতে চেয়েছেন যে বর্তমানে ভাই কলিং ভিসা চালু হওয়ার কোনো সম্ভাবনা রয়েছে কিনা, বা আমরা যারা মেডিকেল করে রেখেছি আমরা কি আরো কিছুদিন অপেক্ষা করব কিনা, বা অনেকেই জানতে চেয়েছেন নতুন করে যে মেডিকেল চালু হবে এই মাসে কিনা। তো ভাই দেখেন, এই মাস কিন্তু অলরেডি প্রায় শেষ পর্যায়ে। আপনারা জানেন যে আগস্ট মাসের আজকে কিন্তু অলরেডি 25 তারিখ। তো এখনো পর্যন্ত কিন্তু আসলে মেডিকেল ওইভাবে চালু হয়নি। তবে মেডিকেল চালু হওয়ার একটা সম্ভাবনা রয়েছে আগামী মাসের 10 থেকে 15 তারিখের ভিতরে একটা মেডিকেল ক্যাম্প চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেই ক্ষেত্রে আপনারা মেডিকেলটা করে নেবেন। কিন্তু এই মুহূর্তে আপনারা যারা মেডিকেল করে রেখেছেন তারা অপেক্ষা করা ছাড়া কোনো সুরাহা নেই, ঠিক আছে? আর যারা দালালের মাধ্যমে আপনারা চিন্তা ভাবনা করছেন যে ভাই বিভিন্ন দালালেরা তো বলছে বই জমা দেওয়ার জন্য আগামী মাস থেকে নাকি চালু হবে, তো এটা কতটুকু সত্যি? ভাই এই মুহূর্তে ওইরকম অফিসিয়ালি কোনো প্রকার আপডেট আসেনি যে আগামী মাসে ফাইনালি কলিং ভিসা চালু হচ্ছে। তো যারা কলিং ভিসা সম্পর্কে জানতে চেয়েছেন যে কলিং ভিসা আগামী মাসে চালু হবে কিনা, ভাই আগামী মাসে মাঝামাঝি অবস্থানে হয়তো মেডিকেল চালু হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, কিন্তু নতুন করে কলিং ভিসা চালু হওয়ার এখনো পর্যন্ত অফিসিয়ালি কোনো আপডেট আমরা পাইনি। তো অবশ্যই যদি আপডেট আসে আপনাদেরকে আমরা জানিয়ে দিব। তো কিছু ভাই আপনারা কমেন্ট করেছেন ভাই সাবা সারকের কি অবস্থা, সাবা সারকে তো কিছুদিন আগেও লোক যাওয়া যেত, এই মুহূর্তে কি যাওয়া যাচ্ছে কিনা, আমরা আসলে মালয়েশিয়া এখন যেহেতু কলিং ভিসা বন্ধ আমরা সাবা সারকে যেতে চাই। ভাই এই মুহূর্তে সাবা সারকের কিন্তু বিভিন্ন কোম্পানিতে যে নিয়োগগুলো দেওয়া ছিল, তো এখানে কিছু দক্ষ যে শ্রমিকগুলো রয়েছে তাদেরকেই কিন্তু মূলত হয়তোবা ভিসাটা দেওয়া হচ্ছে অল্প পরিসরে। তো যারা দক্ষ সার্টিফিকেট রয়েছে তারাই কিন্তু বর্তমানে যেতে পারছে, কিন্তু নতুন করে এই মুহূর্তে সাবা সারকেও কিন্তু ভিসা চালু নেই, ঠিক আছে? তো আশা করছি বিষয়টা আপনারা ক্লিয়ার বুঝতে পেরেছেন। তো এখন যারা জানতে চেয়েছিলেন যে মেডিকেল আসলে এই মাসে চালু হবে কিনা, ভাই এই মাসে মেডিকেল চালু হচ্ছে না, হয়তোবা আগামী মাসে ইনশাল্লাহ চালু হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আশা করছি বিষয়টা ক্লিয়ার বুঝতে পেরেছেন। তো দেখা হচ্ছে পরবর্তী নিউ কোনো আপডেট ভিডিওতে, সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।